لا إله إلا الله، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটু থামুন, আপনার দেয়ালের ওই ক্যালেন্ডারটির দিকে একবার তাকান। ২০২৫ সাল শেষ হতে চলেছে, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাবে আরও একটি বছর। চোখ বন্ধ করে একবার পেছনের দিকে তাকান তো, এই বছরের শুরুতে সেই জানুয়ারি মাসে আপনার চোখের তারায় কত স্বপ্ন ছিল, কত পরিকল্পনা সাজিয়েছিলেন ডায়েরির পাতায়। হয়তো ভেবেছিলেন, এই বছর আমি আমার নিজের পায়ে দাঁড়াব, এই বছর আমি আমার পরিবারের মুখে হাসি ফোটাব, কিংবা এই বছর আমি সেই পাহাড় সম ঋণের বোঝা থেকে নিজেকে মুক্ত করব যা আমাকে রাতে ঘুমাতে দেয় না। কিন্তু আজ বছরের এই শেষ প্রান্তে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই ভালো আছেন? আমি জানি অনেকের জন্য বছরটি হয়তো সাফল্যের ছিল, কিন্তু আমি আজ কথা বলছি তাদের সাথে যাদের জন্য ২০২৫ সালটি ছিল কেবলই এক দীর্ঘশ্বাসের নাম। হয়তো আপনি এই বছর আপনার বহু বছরের পুরনো প্রিয় চাকরিটি হারিয়েছেন, হয়তো তিল তিল করে গড়ে তোলা ব্যবসায় এমন লোকসান গুনেছেন যে এখন আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছেন না, অথবা সারা বছর হাড় ভাঙা খাটুনির পরেও দিন শেষে পকেটে তাকিয়ে দেখেছেন শূন্য, কেবলই শূন্যতা। রাতের অন্ধকারে যখন পৃথিবীর সবাই ঘুমে বিভোর, তখন হয়তো আপনি বালিশে মুখ লুকিয়ে আল্লাহর কাছে কেঁদেছেন। আপনার সেই কান্নার শব্দ কেউ শুনেনি, শুধু আল্লাহ ছাড়া। আপনি মনে মনে প্রশ্ন করেছেন, হে আমার রব, আমার রিজিক কেন বাড়ছে না? কেন আমার জীবনেই এত টানাটানি? আমি কি চেষ্টা করছি না? তবে কেন আমার সব দুয়ার বন্ধ? প্রিয় বন্ধু, আপনার এই দীর্ঘশ্বাস, আপনার এই না বলা কষ্টগুলো, এর কোনোটাই বৃথা যায়নি। আল্লাহ সব শুনেছেন। দেখুন, সামনে ২০২৬ সাল আসছে, একটি নতুন বইয়ের একদম সাদা পাতা। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি চান আগামী বছরটাও এই বছরের মতোই অভাব, অনটন, অপমান আর দুশ্চিন্তায় কাটুক? সেই একই চক্রে ঘুরপাক খেতে চান? নাকি আপনি চান ২০২৬ সালটি হোক আপনার জীবনের সেই মিরাকল বা অলৌকিক বছর, যে বছর আসমান থেকে আপনার জন্য রিজিকের দরজা এমনভাবে খুলে দেওয়া হবে যা আপনি স্বপ্নেও কল্পনা করেননি? যে বছর রিজিক আপনাকে এমনভাবে খুঁজে বের করবে যেমন মৃত্যু মানুষকে খুঁজে বের করে? বিশ্বাস করুন, রিজিক কোনো লটারি নয়, রিজিক কোনো ভাগ্যের খেলা নয়। রিজিক হল আল্লাহর দেওয়া একটি সুনির্দিষ্ট গাণিতিক সমীকরণ।
আল্লাহ তার পবিত্র কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এমন কিছু গোপন কোড বা চাবিকাঠির কথা বলে গেছেন, যা ব্যবহার করলে আসমানের ভাণ্ডার খুলে যেতে বাধ্য। আজ এই বছরের শেষ ভিডিওতে আমি আপনাকে কোনো সস্তা মোটিভেশনাল বুলি শোনাব না। আজ আমি আপনাকে আমাদের রব, মহাবিশ্বের রিজিকদাতা আল্লাহর দেওয়া ৫টি এমন শক্তিশালী ও গোপন চাবিকাঠির কথা বলবো, যা যদি আপনি এই মুহূর্ত থেকে, এই ভিডিওটি দেখার পর থেকেই আমল করা শুরু করেন, তবে আমি শপথ করে বলতে পারি, ইনশাআল্লাহ ২০২৬ সালে আপনাকে আর মানুষের ধারে হাত পাততে হবে না। আপনার জীবন এমনভাবে পাল্টে যাবে যা দেখে আশেপাশের মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করবে, তোমার ভাগ্যটা হঠাৎ বদলালো কিভাবে? আসুন, দেরি না করে আমরা সেই ৫টি চাবি হাতে তুলে নিই, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রিজিক বাড়ানো কোনো জাদুর খেলা নয়, এটি একটি আধ্যাত্মিক বিজ্ঞান। আসুন আমরা সেই ৫টি চাবির মধ্যে প্রথম চাবিটি হাতে তুলে নিই, যা আপনার রিজিকের বন্ধ দরজা খুলে যেতে বাধ্য। প্রথম চাবি, ইস্তিগফারের অবিরাম স্রোত। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? আপনারা হয়তো ভাবছেন, ইস্তিগফার তো আমরা সবাই জানি। কিন্তু বিশ্বাস করুন, এটি রিজিক টানার সবচেয়ে শক্তিশালী ম্যাগনেট বা চুম্বক। আমাদের জীবনে রিজিক আটকে থাকার সবচেয়ে বড় এবং প্রধান কারণ কি জানেন? তা হল আমাদের গুনাহ। গুনাহ হল লোহার উপর পড়া মরিচার মতো, যা রিজিকের পাইপলাইনকে জ্যাম করে দেয়। আপনি অনেক পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, কিন্তু বরকত পাচ্ছেন না, কারণ আপনার পাপগুলো প্রাচীর হয়ে রিজিককে আটকে রেখেছে। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা নুহে ১০ থেকে ১২ নং আয়াতে এমন এক গ্যারেন্টি দিয়েছেন, যা পৃথিবীর কোনো ব্যাংক বা কোনো মোটিভেশনাল স্পিকার দিতে পারবে না। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। যদি তোমরা এটা করো, তবে তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। একটু খেয়াল করুন, আল্লাহ এখানে ধন সম্পদ বৃদ্ধির শর্ত হিসেবে বেশি পরিশ্রম করা বা ওভারটাইম করার কথা বলেননি। তিনি শর্ত দিয়েছেন ক্ষমা চাওয়া। ইসলামের ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি, যখনই ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহের কাছে কেউ এসে অভাবের কথা বলতো, খরার কথা বলতো বা সন্তান না হওয়ার কষ্টের কথা বলতো, তিনি সবাইকে একটাই প্রেসক্রিপশন দিতেন, ইস্তিগফার করো। তাই ২০২৬ সালকে যদি প্রাচুর্যের বছর বানাতে চান, তবে আজ এই মুহূর্ত থেকেই আপনার জিহ্বাকে ইস্তিগফারে ভিজিয়ে রাখুন। দিনে ১০০ বার নয়, পারলে ১০০০ বার পড়ুন আস্তাগফিরুল্লাহ। শুধু মুখে নয়, মন থেকে বলুন, হে আল্লাহ, আমার অতীতের সব জানা অজানা ভুলের জন্য আমি লজ্জিত। আমার রিজিকের পথে বাধা হয়ে থাকা গুনাহগুলো তুমি ধুয়ে দাও। যেদিন আপনার গুনাহ মাফ হবে, সেদিন রিজিকের বাঁধও ভেঙে যাবে।
দ্বিতীয় চাবি, তাকওয়া। আমরা অনেকেই ভাবি সততা দিয়ে ব্যবসা করলে লস হবে, বা একটু মিথ্যা না বললে, একটু ঘুষ না দিলে এই যুগে চাকরি থাকবে না। বিশ্বাস করুন, এটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। সে আপনাকে দারিদ্র্যের ভয় দেখায়, কিন্তু রিজিকের দ্বিতীয় এবং সবচেয়ে মিরাকুলাস চাবিটি হল তাকওয়া বা আল্লাহর ভয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের ২ ও ৩ নম্বর আয়াতে এমন এক ওয়াদা করেছেন, যা যদি কোনো মুমিন হৃদয়ে ধারণ করে, তবে তার আর কোনো দুশ্চিন্তা থাকার কথা নয়। তিনি বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে না। মিন হাইসু লা ইয়াহতাসিব, এর মানে কি জানেন? এর মানে হল, আপনি হয়তো ক্যালকুলেটর নিয়ে হিসাব করছেন যে আপনার বেতন দিয়ে মাস চলবে না বা আপনার ব্যবসায় লাভ হচ্ছে না। আপনার ক্যালকুলেটরের হিসাব যেখানে শেষ, আল্লাহর কুদরতের হিসাব সেখান থেকে শুরু। তাকওয়া থাকলে আল্লাহ এমন এক জায়গা থেকে টাকা বা সাহায্য পাঠিয়ে দেবেন যা আপনার ক্যালকুলেটরের হিসাবেই ছিল না। হয়তো কোনো অপরিচিত মাধ্যম, হয়তো ভুলে যাওয়া কোনো বিনিয়োগ, অথবা হঠাৎ কোনো বড় সুযোগ। তাই নতুন বছরের জন্য প্রতিজ্ঞা করুন, যাই হয়ে যাক, আমি হারামের ধারে কাছেও যাব না। আপনি আল্লাহর জন্য হারাম ছাড়ুন, আল্লাহ আপনার জন্য হালালের ভাণ্ডার খুলে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। কিন্তু রিজিক মানে শুধু টাকা আসা নয়, রিজিক মানে হল বরকত, রিজিক মানে হল প্রশান্তি। আর এই বরকতকে আপনার জীবনে টেনে আনার জন্য আপনাকে এমন দুটি কাজ করতে হবে যা হয়তো আপনার ইগো বা যুক্তির বিরুদ্ধে যাবে।
তৃতীয় চাবি, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানো। এটি আধুনিক যুগের মানুষের জন্য, বিশেষ করে আজকের এই ২০২৫-এর স্বার্থপর সময় সবচেয়ে কঠিন কাজ। আমাদের অনেকেরই এমন আত্মীয় আছে, চাচা, মামা, খালা, ফুপু, ভাই বা বোন, যারা হয়তো আমাদের দেখতে পারে না, যারা কথায় কথায় খোঁটা দেয়, হিংসা করে। আমাদের মন বলে ওদের থেকে দূরে থাকাই ভালো। কিন্তু এখানেই আল্লাহর গণিত আর মানুষের গণিতের পার্থক্য। মানুষের যুক্তি বলে আত্মীয়দের পেছনে সময় আর টাকা খরচ করলে সম্পদ কমে। কিন্তু রাসূলুল্লাহ সহি বুখারিতে একটি পরিষ্কার এবং বিস্ময়কর ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বা জীবনকাল বৃদ্ধি পাক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। একটু ভাবুন তো, রিজিক প্রশস্ত হওয়া আর হায়াত বেড়ে যাওয়া দুটোই নির্ভর করছে আপনি আপনার ওই কঠিন আত্মীয়র সাথে কেমন ব্যবহার করছেন তার উপর। আপনি যখন আপনার ইগোকে কুরবানি দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য ওই আত্মীয়র সাথে সম্পর্ক জোড়া লাগান, তখন আল্লাহ আসমানে আপনার রিজিকের সংযোগ জুড়ে দেন।
তাই ২০২৬ সালে একটা চ্যালেঞ্জ নিন। যে ভাই আপনার সাথে কথা বলে না, তাকে আজই ফোন দিন। যে আত্মীয় আপনাকে কষ্ট দিয়েছে, তাদের মাফ করে দিয়ে শুধু আল্লাহর দিকে তাকিয়ে একটু খোঁজ নিন। হয়তো কোনো উপহার পাঠান। বিশ্বাস করুন, আপনি যখন তাদের সাথে সম্পর্ক জুড়বেন, আপনি দেখবেন আপনার ব্যবসায় বা চাকরিতে এমন সব জট খুলে যাচ্ছে যা বছরের পর বছর আটকে ছিল। এটা আল্লাহর ওয়াদা। চতুর্থ চাবি, অভাবের সময় দান করা। শুনতে খুব অদ্ভুত লাগছে, তাই না? আপনি হয়তো বলবেন, ভাই, আমার নিজেরই চলে না, তার উপর আমি দান করব? হ্যাঁ প্রিয় বন্ধু, এটাই হলো আল্লাহর সাথে ব্যবসা করার নিয়ম। আমরা ভাবি আগে বড়লোক হব, তারপর দান করব। কিন্তু ইসলামের সূত্র হলো, তুমি দান করো, তবেই তুমি বড়লোক হবে। দান হলো রিজিক নামক গাছের বীজ। আপনি যদি বীজই না বোনেন, ফসল কাটবেন কি করে? কৃষক যখন অভাবের সময় তার শেষ বস্তা ধান জমিতে ছিটিয়ে দেয়, তখন ওটা ফেলে দেয় না, ওটা ইনভেস্ট করে। ঠিক তেমনি আপনি যখন অভাবের সময় দান করেন, আপনি আসলে আল্লাহর কাছে ঋণ দিচ্ছেন, যা আল্লাহ বহুগুণ বাড়িয়ে ফেরত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা আসমান থেকে নামেন। একজন দোয়া করতে থাকেন, হে আল্লাহ, যে দান করে তুমি তাকে এর উত্তম প্রতিদান দাও, অর্থাৎ তার সম্পদ বাড়িয়ে দাও। আর অন্যজন বলেন, হে আল্লাহ, যে কৃপণতা করে, অর্থাৎ সম্পদ আটকে রাখে, তুমি তার সম্পদ ধ্বংস করে দাও। আপনি কি চান না ফেরেশতারা আপনার জন্য সম্পদের দোয়া করুক? তাই নতুন বছরে আপনার বাজেটের একটি অংশ, হোক তা খুব ছোট, আল্লাহর জন্য বরাদ্দ রাখুন। সকালবেলা কোনো ভিক্ষুককে ফেরাবেন না। মসজিদের বাক্সে গোপনে কিছু টাকা দিন, এমনকি সেটা 10 টাকাও হলে। বিশ্বাস করুন, আপনার ওই 10 টাকার বরকতে আল্লাহ আপনার 1000 টাকার বিপদ দূর করে দেবেন। অভাবের সময় দান করা হলো আসমানের দরজা খোলার চাবি। কিন্তু প্রিয় দর্শক, এত সব করার পরেও একটা জিনিস বাকি থেকে যায়, এমন একটা চাবি যা যদি আপনার কাছে না থাকে, তবে দুনিয়ার সব সম্পদ পেলেও আপনি মানসিক প্রশান্তি পাবেন না। আর সেই চাবিটি আল্লাহ স্বয়ং তার হাতে রেখেছেন। কি সেই চূড়ান্ত চাবি যা আপনার অতৃপ্ত আত্মাকে শান্ত করবে এবং ২০২৬ সালকে আপনার জীবনের সেরা বছরে পরিণত করবে? চলুন শেষ অংশে সেই অলৌকিক চাবিটি হাতে তুলে নিই। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। হাতে বাকি আছে আর মাত্র একটি চাবি, আর এটি এমন এক চাবি যা আল্লাহ স্বয়ং তার হাতে রেখেছেন। এটি না থাকলে ওপরের চারটি চাবি ফাঁকার পরেও আপনি মানসিক প্রশান্তি পাবেন না। পঞ্চম চাবি, অকৃত্রিম শুকরিয়া। আল্লাহর একটি সহজ এবং অলৌকিক গাণিতিক সমীকরণ আছে, যা তিনি সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম। অর্থাৎ যদি তোমরা শুকরিয়া আদায় করো, অর্থাৎ কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব।
আমাদের প্রধান সমস্যা কি জানেন? আমরা সব সময় নেই নেই করি। আমার গাড়ি নেই, বাড়ি নেই, ভালো চাকরি নেই, ব্যবসায় লাভ নেই, এই অভিযোগগুলো আমাদের জীবন থেকে বরকত শুষে নেয়। কিন্তু একটু ভাবুন, আপনার যে সুস্থ দুটি চোখ আছে, আপনার কিডনি সচল আছে, রাতে ঘুমানোর মতো মাথার উপর ছাদ আছে, এজন্য কি কখনো মন থেকে বলেছেন আলহামদুলিল্লাহ? ২০২৬ সালে নিজেকে কথা দিন, অভিযোগ করা বন্ধ করবেন। যা আছে তা নিয়েই তৃপ্ত থাকবেন। আপনি যখন অল্পে তুষ্ট হয়ে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ আপনাকে এত বেশি দেবেন যে আপনি গুণে শেষ করতে পারবেন না। শুকরিয়া হলো রিজিক বৃদ্ধির গ্যারান্টি কার্ড। প্রিয় ভাই ও বোন, ২০২৫ সাল হয়তো আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, আমাদের অনেক স্বপ্ন ভেঙে দিয়েছে, কিন্তু আমাদের ঈমান কেড়ে নিতে পারেনি। ক্যালেন্ডারের পাতা বদলানোর সাথে সাথে আসুন আমরা আমাদের ভাগ্য বদলানোর চেষ্টা করি। আজ রাত থেকেই, হ্যাঁ, আজ রাত থেকেই তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। জায়নামাজে বসে আল্লাহর কাছে বলুন, হে আমার রব, ২০২৫-এর সব ব্যর্থতা, সব গ্লানি আমি তোমার পায়ে সঁপে দিলাম। ২০২৬কে তুমি আমার জন্য, আমার পরিবারের জন্য কল্যাণকর করে দাও। আমাকে হালাল ও প্রশস্ত রিজিক দান করো, যা আমাকে কারো মুখাপেক্ষী করবে না। বিশ্বাস করুন, আপনার এই চোখের পানি বিফলে যাবে না। আল্লাহ ওয়াদা করেছেন, আর আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করেন না। আপনি আল্লাহর দিকে এক বিগত এগিয়ে আসুন, আল্লাহ আপনার দিকে এক হাত এগিয়ে আসবেন। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আগামী বছর হবে আল্লাহর আনুগত্যের বছর, আর আল্লাহ আমাদের উপহার দেবেন প্রাচুর্যের বছর। যদি আজকের এই ভিডিওটি আপনার মৃতপ্রায় হৃদয়ে সামান্য আশার আলো জ্বালিয়ে থাকে, তবে কমেন্টে ইনশাআল্লাহ লিখতে ভুলবেন না। আপনার এই একটি শব্দই হতে পারে নতুন শুরুর অঙ্গীকার। আর ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে এখন কঠিন সময় পার করছে। হয়তো এই ৫টি চাবি তার জীবনও বদলে দিতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং রিজিকের ভাণ্ডার খুলে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Ibrah Whisperer.